আমি আরেকটা সাক্ষ্য দিচ্ছি যে অনেক বছর আগে আমার একটা রোগ ধরা পড়েছিল। সেই রোগটা অনেক দিন ধরে ওষুধ খেয়ে সেরেও গেছিলো, কিন্তু ডাক্তার বলেছিল যে যদি তোমার ওটা আবার হয় তাহলে ওটাকে অপারেশন করতে হবে, করে তারপরে ঠিক হবে। কিন্তু সেই রোগটা পরে আবারও আমার হয়েছিল সেমভাবেই, যেরকম আমরা ওষুধ খেতাম যখন, তখন যেরকম সিমটমস দেখা দিত সব কিছু সেরকমই হচ্ছিলো। তো সবাই বলেছিল যে ওটা অপারেশন করে ঠিকঠাক করে দিতে, কিন্তু অপারেশন করলে আমি মানে সহ্য করতে পারতাম না। আর আমার কাছে যেহেতু প্রভু আছে, সব থেকে বড় ডাক্তারের ডাক্তার, তাই আমি মনে করিনি যে আমার অপারেশন করতে হবে। তাই আমি, আমার বাবা বলেছিল যে অপারেশন করতে হবে, আর আমার বাবাকে বলেছিলাম যে আমি প্রভুর পথে এসেই প্রভুর বাক্যের মধ্যে দিয়েই আমি সুস্থতা দান পাবো। আর আমি সত্যি আজকে দাঁড়িয়ে আমি একদম সম্পূর্ণ সুস্থ, আর আমার সেটা প্রমাণও আছে যে আমি সম্পূর্ণ সুস্থ, আর আমার শরীরে সেই রোগের আর কোনো চিহ্ন নেই। হালেলুয়া।
তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।